যতদিন আপনি YouTube YT স্টুডিওর উপর ভরসা করে কাজ করবেন ততদিন আপনার চ্যানেলটা কিন্তু ডাউন হবে। কেন জানেন? তো চলুন আজকে এই কারণটাই আপনাদেরকে একদম বিস্তারিত বলে দিই। আপনি এই বর্তমান সময়ে অনেক ইউটিউবার দেখবেন যারা ইউটিউব টিপসের ভিডিও দেয়, তারা অনেক ভিডিওতে বলে যে আপনি YT Studio বারবার ওপেন করলে আপনার এমন সমস্যা হবে, আপনি YT Studio বারবার দেখবেন না, এটা বারবার দেখলে এমন ক্ষতি হয় অমন হয়, মানে ইত্যাদি রকমের অনেক রকমের কথা কিন্তু তারা বলে। আসলে আপনি YT Studio বারবার খুললে কোনো ক্ষতি হয় কিনা, বা এই YT Studio থাকলে আপনার কি কি কাজে আসবে, বা এখান থেকে আপনার ক্ষতিটা কি হবে, আমি আপনাকে একেবারে বিস্তারিত বলছি। তো ইউটিউব এখানে কিন্তু কোনো নির্দেশনা দেয়নি যে আপনি YT Studio বারবার খুললে আপনার কোনো প্রকার সমস্যা হবে আপনার চ্যানেলে, এরকম কোনো প্রমাণ কিন্তু ইউটিউব কোনো জায়গায় উল্লেখ করে নাই বা এমন কোনো প্রমাণ কিন্তু নেই। আপনার YT Studio আপনি দিনে 100 বারও প্রয়োজন হলে খুলতে পারেন, এমনকি একবারও নাও খুলতে পারেন, এটা কিন্তু কোনো বাধ্যতামূলক নয়। আপনার প্রয়োজন হলে আপনি খুলবেন, আপনার দেখার প্রয়োজন হলে আপনি খুলবেন। মূলত ইউটিউব এই YT স্টুডিওটা দিয়েছে আপনার এই দেখার কারণে। আপনি যখন প্রয়োজন হবে দেখবেন, যখন প্রয়োজন হবে না আপনি দেখবেন না, এটা কিন্তু স্বাভাবিক। এখানে অনেক রকমের অ্যানালাইটিক্স রয়েছে, আপনি এগুলো দেখে দেখে আপনার ভিডিও তৈরি করবেন, আপনি আইডিয়া নেবেন, অনেক রকমের কাজ কিন্তু এখানে রয়েছে। তো এইগুলো করার কারণে মূলত ইউটিউব আপনাকে এই YT Studio কিন্তু দিয়েছে। তো এখন আপনি এটা যদি বারবার খুলেন আপনার প্রয়োজনে, তাহলে আপনার চ্যানেলের ক্ষতি হবে এমন কিন্তু কোনো জায়গায় কিন্তু উল্লেখ করা নেই বা এটার বাস্তব কোনো প্রমাণ কিন্তু নেই। তো অনেকে অনেক রকমের ভিডিওতে বলে যে এইসব ক্ষতি হয়, আসলে কিন্তু এরকম কোনো কিছু নয়। আপনার ওই YT Studio আপনার চ্যানেল গ্রো করার জন্য একমাত্র কিন্তু রাস্তা। ওই YT Studio আপনি বুঝলেই তখনই আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেলটা কিভাবে গ্রো করতে হবে, কোন টাইপের ভিডিও আপনাকে তৈরি করতে হবে, কোন ভিডিওগুলি পাবলিক দেখবে, কোন ভিডিওগুলি দেখে না, এই সমস্ত কিছু আপনি ধারণা পাবেন। তো এখন YT Studio আপনার যতবার প্রয়োজন হবে আপনার চ্যানেলের ক্ষেত্রে আপনি খুলবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রকার কোনো কিছু আপনার এখান থেকে হবে না। যে যত বড় ইউটিউবারই বলুক না কেন যে YT Studio রাখলে আপনার চ্যানেলের ক্ষতি, বারবার খুললে আপনার চ্যানেলের ক্ষতি হবে, ভিউজ কমবে, সাবস্ক্রাইবার কমবে, চ্যানেল ডাউন হবে, এরকম কোনো বিষয় কিন্তু নেই। যারা এই টাইপের কথা বলবে তাদের ভিডিও আপনি সবসময় ইগনোর করবেন, এরকম কিন্তু কোনো বিষয় কিন্তু ইউটিউব উল্লেখ করে নাই বা কোনো রকম বাস্তব কিন্তু প্রমাণ নেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনার প্রয়োজন হলে আপনার YT Studio আপনি হাজারবার খুলবেন, কোনো সমস্যা আপনার এখান থেকে হবে না।